মির্জার হাত ধরে প্রযোজনায় হাতে খড়ি অঙ্কুশ হাজরার। এই ছবির জন্য শুধু ঘাম আর রক্তই ঝরায়নি অভিনেতা, বরঞ্চ জলের মতো টাকাও ঢেলেছে। সাড়ে চার কোটির বাজেটে তৈরি বাংলা ছবি সচরাচর চোখে পড়ে না এরকম। তবে বাংলা কমার্শিয়াল ছবির দর্শককে হলমুখী করার চ্যালেঞ্জ নিজের কাঁধে তুলে নিয়েছেন অঙ্কুশ। আর ছবি মুক্তির দিন দর্শকের মাথায় নিজের রিপোর্ট কার্ড প্রকাশ্যে আনলেন অভিনেতা প্রযোজক। mirza ছবিতে যে টাকা তিনি বিনিয়োগ করেছেন তা ঘরে তুলতে পারবেন না ঠিক। হিন্দুস্তান টাইমস বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে স্পষ্ট বলে দিয়েছেন এই কথাটি। শনিবার রাত্রে ছবির প্রথম সপ্তাহের কালেকশন জানালেন প্রযোজক। আনুষ্ঠানিক বিবৃতিতে অঙ্কুশ জানিয়েছেন, প্রথম সপ্তাহে বাংলা জুড়ে পঁচাত্তর লাখ টাকার ব্যবসা করেছে mirza, যা ছবির বাজেটের চেয়ে অনেকটাই কম, মাত্র সতেরো পার্সেন্ট। তবে অঙ্কুশ জানিয়েছেন, ছবির স্যাটেলাইট রাইটস এবং ডিজিটাল রাইটস বিক্রি করে প্রায় সিক্সটি পার্সেন্ট পুনরুদ্ধার করতে সক্ষম হবে। বিবৃতিতে পর্দার mirza জানান, একজন নন সুপারস্টারের মাস ফিল্ম mirza এমন একটা জ্বর যাকে মানুষ প্রায় তকমা লাগিয়ে দিয়েছে, আর ফিরবে না। সেই ভরসায় ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। এমন কিছু থিয়েটারকে ভরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ যেখানে এই ধরনের ছবিগুলোকে একটু নাক ভুরু কুঁচকেই দেখা হতো। প্রযোজক হিসেবে আমার স্বপ্নটা কিছুটা হলেও সফল করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই লড়াই লড়ে যেতে হবে। অঙ্কুশ জানাতে ভোলেননি, আমার বিন্দুমাত্র বলতে সংকোচ নেই, শুধুমাত্র থিয়েটার থেকে আমার পুরো লগ্নি করা টাকা উঠবে না, কারণ mirza অনেকটাই বড় বাজেটের ছবি। এখনকার মার্কেট অনুযায়ী কিন্তু দর্শক যে আমাকে ভরসা দিয়েছে আমি তাতেই অনেক খুশি। mirza আমার ঘরের টাকা ফেরানোর ছবি নয়, বাংলা কমার্শিয়াল ছবির প্রতি ভরসা ফেরানোর উদ্দেশ্যে করা ছবি। এই প্রশ্নটা দর্শক বন্ধুদের দিকেই ছুড়ে দিলাম, তোমাদের চোখে mirza কি? জানিয়ে রাখি, মাল্টিপ্লেক্স থেকে প্রথম দিন mirza আয় করেছিল দু লক্ষ টাকা, অর্থাৎ মুক্তির দিন। এরপর এক সপ্তাহে এই ছবির মাল্টিপ্লেক্সে ছ লাখ টাকা কালেকশন করেছে, অর্থাৎ মাল্টিপ্লেক্স মির্জার আয় আট লাখ টাকা। প্রযোজক হিসেবে যে রিস্ক অঙ্কুশ নিয়েছিলেন সেই নিয়ে হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমার পক্ষে তো ব্যাক টু mirza বানানো সম্ভব নয়। আমি নিশ্চিতভাবে এক বছর বা দু বছর পর mirza টু নিয়ে আসব, কিন্তু বাকি সবাইকে ভালো বাণিজ্যিক ছবি নিয়ে আসতেই হবে। দু হাজার চোদ্দ থেকে পনেরো সালেও সাতশো আটশো সিটের সিঙ্গেল স্ক্রিন ভরে যেত ছবির প্রথম দিনেই, কিন্তু সেই মানসিকতাতেও এখন জং লেগেছে, আর হলে গিয়ে ছবি দেখার অভ্যেসও কিন্তু জং ধরে গিয়েছে। সেখানে আমাদের লড়াইটা লড়তে হবে। mirza টু তৈরি হবে, জোর গলায় জানিয়েছেন অভিনেতা। তিনি বললেন, আমাদের mirza ছবিটাকে দর্শক গ্রহণ করেছে, সেই গ্রহণযোগ্যতা রয়েছে বলেই আমি mirza টু বানাবো। তাই বক্স অফিসটা ম্যাটার করে না। বাংলায় বক্স অফিসের হাল এমনিতেই খারাপ। হল ভিজিটে গিয়ে আমি দেখেছি বাইশ বছরের তরুণ তরুণীও রয়েছে mirza দেখছে, আবার ষাট বছরের বা তার থেকে বেশি বয়সীরাও এই ছবিটা দেখছে। দর্শক আমাদের গ্রহণ করেছে, সেটাই আমাদের সেরা পাওনা। বক্স অফিস নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না।